আসসালামু আলাইকুম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আজকে একটি সাংঘাতিক নিউজ আমরা দেখলাম মাদারীপুর সদর জেলা, খোয়াজপুর ইউনিয়ন 6 নম্বর ওয়ার্ডের আওতাধীন মসজিদ থেকে বের করে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে আপনার খোয়াজপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক সাইফুল সর্দার। এবং তাদের দীর্ঘদিনের বালু উত্তোলন কেন্দ্র করে, মানে আপনার ওই যে কীর্তিনাশা একটা নদী আছে, ওইখান থেকে তারা বালু উত্তোলন করতেন। ওই মানে ওইটা নিয়ে তারা বাধা বিঘ্ন ঘটিয়েছেন দুনো পক্ষ, এবং একই বংশের লোকেরাই এতদিন ধরে বালু উত্তোলন করে রাজত্ব করে আসছিলেন, টাকা পয়সা কামাচ্ছিলেন। দুই গ্রুপের ভিতরে মনোমালিন্য হয়। তো সাইফুর রহমান একজন আওয়ামী লীগের নেতা ছিলেন। উনি যখন বাড়িতে আসছেন ওনার এলাকায়, ওনাকে একা পেয়ে আপনার ওই যে হোসেন সর্দার, ওনারই বংশের, এবং আপনার শাহজাহান খানের নেতৃত্বে ওনার উপর আক্রমণ করা হলে, এই আক্রমণ মানে ওনার এই মানে ঝগড়া বিবাদ মানে শুরু হলেই ওনার ওই যে সাইফুল সর্দারের মানে আত্মীয় স্বজন লোকজন মানে ছুটে আসছিল তাকে সেভ করার জন্য, প্রতিপক্ষের লোকে তাকে বাঁচানোর জন্য। তখন সাইফুল সর্দার এবং তার ভাই আপনার আতাউর সর্দার মসজিদের ভিতরে প্রবেশ করে বাঁচার জন্য। সেখান থেকে কুপিয়ে কুপিয়ে এই রমজান মাসে একজন মুসলমান হিসাবে, তারা কেমন মুসলমান আমরা জানি না, মসজিদের ভিতরে আশ্রয় নেওয়া ব্যক্তিকে কুপিয়ে কুপিয়ে হত্যা করে তাকে শহীদ মানে একদম মেরে ফেলেছে। সেই সাথে আবার ছিল পলাশ সর্দার নামে একজন 17 বছরের যুবক, অল্প বয়স, তারই চাচাতো ভাই, তাকেও হত্যা করা হয়েছে এই হোসেন সর্দার এবং শাহজাহান খানের নেতৃত্বে। তো হত্যার পর ঘটনায় সেই সাথে আবার যে সাইফুল সর্দার, আপনার এই যে আপনার আতাউর রহমান সর্দার, তাদের স্ত্রীকেও মারধর করা হয়েছে, তারাও গুরুতর আহত, হসপিটালে চিকিৎসাধীন আছে। এবং হত্যা হওয়ার পর, মার্ডার হওয়ার পর সেনাবাহিনী এবং পুলিশের নিয়ন্ত্রণে চলে আসছে, ঝগড়াগুলো থেমে গেছে। তো আমার কাছে একটি প্রশ্ন, এই রমজান মাসেও মানুষ নিরাপদে না, বাংলাদেশে আইন শৃঙ্খলার যে অবনতি হচ্ছে, মানুষের মনের ভিতরে এখন ভয় ভীতি কোনো কিছুই নাই, প্রশাসনকে কেউ ভয় পায় না। এই বিষয়ে সরকারকে কঠিন পদক্ষেপ নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। যদি এভাবেই চলতে থাকে, মানে প্রশাসনের আপনার যে অদক্ষতা এখন আমরা যা দেখতে পাচ্ছি, এটাকে অদক্ষতাই বলবো, প্রশাসনের ব্যর্থতা বলবো, এগুলো যদি কন্টিনিউ থাকে, তো বাংলাদেশের মানুষ, প্রতিটি ব্যক্তি তার আইন কিন্তু নিজের হাতে তুলে নেবে এবং বাংলাদেশে গৃহযুদ্ধ হওয়ার একটা সম্ভাবনা থাকবে। এগুলো যদি হতে থাকে, তাহলে অবশ্যই আওয়ামী লীগ সরকারের জন্য একটা বড় ধরনের ক্রেডিট আসবে। তারা বলবে, আমরা দেশ শাসন করেছি, হেরা যে মানে শাসন করা অবস্থা, এখন কেন এরকম হচ্ছে? তার মানে আওয়ামী লীগ সরকার ভালো ছিল। তার মানে আওয়ামী লীগ সরকারকে ভালো করার জন্যই বিভিন্ন বাংলাদেশে চাঁদাবাজি, সন্ত্রাসী, খুনাখুনি, ধর্ষণ, ছোট ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করা হচ্ছে এবং আপনার চাঁদাবাজি তো আছেই, যেভাবে বাংলাদেশ চাচ্ছে, মানে বর্তমান প্রধান উপদেষ্টা সরকারের নেতৃত্বে বাংলাদেশকে কন্ট্রোল করাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে। কিছু মাফিয়া গোষ্ঠী বাংলাদেশকে নৈরাজ্য বানানোর জন্য, স্থিতিশীল একটা রাষ্ট্র খারাপ বানানোর জন্য, বিশ্বের কাছে একটি মাফিয়া রাষ্ট্র পরিচালনা মানে টার্গেট করার জন্যই আওয়ামী লীগ সরকার কিন্তু থেমে নেই, তারা কিন্তু কাজ করে যাচ্ছে। তাই সকল নাগরিককে বলবো, প্রশাসনকে বলবো, আপনারা সবাই দ্রুত গতিতে আইন শৃঙ্খলা উন্নত করুন। তা না হলে জনগণ যদি আইন হাতে নিয়ে নেয়, তখন কিন্তু প্রশাসনের আর কিছুই করার থাকবে না। ওইটার ক্ষতিগ্রস্ত কিন্তু প্রশাসনকেও নিতে হবে। আজকে যারা এই ক্ষতিগ্রস্ত এই বালুর বিষয় নিয়ে আপনার সাইফুল সর্দার এবং আতাউল সর্দার এবং পলাশ সর্দারকে কুপিয়ে হত্যা করেছে, তাদেরও সাজা আমি চাইব দ্রুত আকারে তাদেরও মৃত্যুদণ্ড প্রদান করা হোক। কারণ একই বংশের লোক ঝগড়া করেছে, বালুর সিন্ডিকেট, টাকা পয়সা মানে দুর্নীতি নিয়ে, এটাও একটা দুর্নীতির চিহ্ন। আমি মনে করি তাদেরকে হত্যা করা হোক, তারা যেন কোনো ক্রমেই টাকা পয়সা দিয়ে প্রশাসনের হস্তক্ষেপে, প্রশাসনের কাছ থেকে মানে বেঁচে যাওয়ার যেন কোনো সুযোগ না পায়। মৃত্যুর পরিবর্তে মৃত্যু হবে, বাংলাদেশের ধর্ষণের পরিবর্তে মৃত্যুদণ্ড হবে। এবং যদি দুর্নীতিবাজ, মানে নেশাখোর যারা আপনার এই যে স্মাগলিং করে বা ড্রাগসের ব্যবসা করে, তাদেরকে হত্যার আওতায় আনলে আমার মনে হয় দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ হবে এবং যুব সমাজ উন্নত হবে, দেশের শিক্ষা প্রতিষ্ঠান ভালো হবে, মাদকমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হবে। তাই মৃত্যুদণ্ডের পরিবর্তে মৃত্যুদণ্ড, তারা যেন কোনো প্রকার প্রমাণিত হলে আইনের ফাঁকে যেন তারা বেরিয়ে যেতে না পারে, সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি এবং প্রশাসনের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা আইন শৃঙ্খলা উন্নত করার জন্য, উন্নত করবেন, সেই প্রত্যাশা রইল। সবাইকে ধন্যবাদ। আসসালামু।